বাড়িতে যাওয়ার পরে বলছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সালাম দেওয়ার নিয়ম কি? আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত মানে ঘরের ভিতরে কেউ আছেন কি না, বা অথবা আসসালামু আলাইকুম, ঘরে যদি পুরুষ লোক থাকে সালামের জবাব দিয়ে তারপরে দরজা খুলবে, ঠিক না? মুসলমান কারো বাড়িতে যদি কাউকে ডাকতে যায় তাহলে কি বলবে? আসসালামু আলাইকুম অথবা আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, মানে ঘরকে সালাম দিলে ঘরের ভিতর থেকে পুরুষ লোকে সালামের অ্যান্সার দেবে, জবাব দেবে, ঠিক না? যখন সালাম দিয়েছে, সালাম দেওয়ার পরে ঘর থেকে জবাব আসলো। আর ওই লোকটা যখন আবদুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহির সামনে আসলো, আসা দেখার পরে তার শরীরের ভিতরে কাঁপন শুরু হয়ে গেছে, কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। আল্লাহ, এত বড় বুজুর্গ লোক আমার বাড়িতে আসছে, না জানি আমার কোনো অন্যায় হয়ে গেল। তখন বলেছে, তোমার ঘরে কি গরুর গোশ রান্না হয়েছে বা কোনো গোশ রান্না হয়ে গেছে? তখন বলছে যে হ্যাঁ, গোশ রান্না হয়েছে। তখন বলল যে আমার ছোট ছেলেটা তোমার কাছে একটু গোস্ত চাইছিল, একটু দিলে কি হইতো? আমি যে গোশ রান্না করেছি সেটা আমার জন্য জায়েজ হালাল, আপনার ছেলের জন্য হারাম। আমার জন্য জায়েজ হালাল, আপনার জন্য, আপনার ছেলের জন্য হারাম, না জায়েজ। তখন বলছে তাহলে কি হইল বলো তুমি, তোমার জন্য হালাল আর আমার ছেলের জন্য হারাম, ব্যাপারটা কি বলো? বলছে যে হুজুর, আমি কয়েকটা দিন ধরে আমি কাজ করার জন্য কাজের সন্ধানে যাই, আমাকে কেউ কাজ দেয় না অথবা কাজ পাই না। আমার পরিবার পরিজন 3 থেকে 4 দিন অনাহার, না খেয়ে আছে, খেতে পারতেছে না, তাদের জীবন বাঁচানোর জন্য আমি তাদের ব্যস্ত হয়ে পড়েছি। যখন কোথাও কাজ পাই না, আজকে 3-4 দিন ঘুরতেছি, বাচ্চারা না খাইয়ে আছে, পরিবার না খাইয়ে আছে, অসুস্থ হয়ে গেছে, মারা যাওয়ার উপক্রম হয়েছে। আমি যখন কাজ না পাইয়ে চলে আসতেছিলাম, তখন দেখলাম একটা গরু মরে পড়ে আছে। তখন আমি একটা চাকু দিয়ে ওইখান থেকে গরুর বাখল খুইলা তারপর কিছু গোশ নিয়ে আয়সা আমার পরিবারের জন্য রান্না করেছে। হুজুর, এখন আপনি যদি বলেন এই গোশটা আপনার জন্য হালাল, তাহলে আপনার ছেলেকে দেব, আর যদি বলেন হারাম, তাহলে আপনার ছেলে এটা দেয় নাই। আবদুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমি এত বড় একজন আল্লাহ তাআলার বুজুর্গ লোক, কেমন বুজুর্গ লোক, আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে জিজ্ঞাসা করে, আবদুল্লাহ বিন আবদুল্লাহ, তোমাকে আমি জ্ঞান দিয়েছিলাম, তোমাকে জ্ঞান দিয়েছিলাম, অনেক এলেম দিয়েছিলাম, তোমাকে গ্রামের ভিতরে আমি একটা মর্যাদাশীল বান্দা বানাই দিয়েছিলাম, তোমার এলাকায় বৈশা মরা গরুর গোশ খাইয়া তারপর জীবনযাপন করেছে, তুমি কি করেছো? জবাব দাও, জান্নাতে চলে যাও। আবদুল্লাহ বিন মোবারক রহমতুল্লাহ আলী বলছেন, হায় আফসুস, ওই লোকটার কাছে কিছু না বলে ছেলেকে নিয়ে আসলো। ওমরা করতে যাওয়ার জন্য যেই টাকাটা প্রয়োজন সেই টাকাটা ওই ব্যক্তির হাতে দিয়েছে, বলছে তুমি তোমার পরিবারকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করার ব্যবস্থা করে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এইরকমের যদি বর্তমান যদি এরকমের লোক যদি পাওয়া যাইত যে কারো কাছে চায় না, কারো কাছে চাইতে লজ্জা পায়, এই সমস্ত লোকদেরকে খুঁজে খুঁজে তারপরে দান করার দায়িত্ব হলো মুসলমানের, ঠিক না? এখন তো আমরা আসি না, খোঁজখবর নেব কিভাবে? তখনকার যুগে একটা নিয়ম ছিল কি, যে কোনো মানুষ অসুস্থ হলে জানতো কীভাবে, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করত, সবাই আসতো, পরামর্শ করতো কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে। তখন বলতো আমি এই সমস্যায় আছি, আমি এই সমস্যায় পড়েছি, আমার এই অভাব, আমার এই অনটন আছে। তখন সাহাবাই আজমা ইকরাম সবাই মিল্লা তাদেরকে হেল্প করতো, সাহায্য করতো না। এখন যদি সবাই নামাজে আসে আর আসার পরে যদি কুশল বিনিময় করা হয়, কথা বলে কেমন আছেন, কি একটু খবর নেয়, তাহলে তারা সমস্যা থাকলে আমরা কিছু না হইলেও কিছু দিয়ে তাদেরকে হেল্প করতে পারবো না? আর বেটা তুমি থাকো সারাদিন মসজিদের বাইরে, মসজিদে আসো না, তোমার খোঁজখবর নেবে কীভাবে? তুমি না খাই মরে গেলে তো খোঁজখবর নেওয়ার সুযোগ নেই, আছে? মসজিদে আসেন, পাশে বসেন, কথা বলেন, সমস্যা পড়েছেন একজনের কাছে বলেন, একজনের দায়িত্ব নিয়ে সবাই চেষ্টা করব তাকে সমাধান করার জন্য, ঠিক না ভাই? এই জন্য আবদুল্লাহ বিন মোবারক রহমতুল্লাহ আলী চিন্তা করলো, আমি একজন মুসলমান, আমার পাশের একজন মুসলমান না খাইয়ে মারা যায়, মরা গরুর গোস্ত খাইয়ে জীবনযাপন করে, আমি আল্লাহ তাআলার কাছে কি জবাব দেব? এই টাকাটা তুমি নাও, তুমি তোমার পরিবারকে নিয়ে তুমি কি করো, সুখে শান্তিতে বসবাস করো। আবদুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি বন্ধুরা আসছে যে চলো ওমরা করতে যাব। আবদুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি বলছেন আমি ওমরা করতে যাব না, আমি যাব না। বন্ধুরা রাগ করে চলে গেছে, হ্যাঁ তুমি আমাদেরকে দাওয়াত দিয়া তুমি নিজে যাবা না, এটা হইলো, চলে গেল। যখন ওমরা করতে গেছে, হজ ওমরা করার কাজ শুরু হয়ে গেছে, সাফাই মারওয়া দৌড়াদৌড়ি করতেছে, চক্কর দিচ্ছে, কঙ্কর মারতেছে, সব কিছু করতেছে। তখন আবদুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহির একজন রূপ ধরে আল্লাহ তাআলা যে কোনো একজনকে পাঠাইয়া তার ওমরাটা ওইখানে পালন করাইছে। তারপর তার বন্ধুরা যখন বাড়িতে আসলো, আসার পরে একটা পোটলা, একজন লোক আবদুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহির চেহারা ধইরা একটা ব্যাগ তাদের হাতে দিয়েছে, বন্ধুদের হাতে, যে তোরা এটা ধর আমি আসতেছি। ওইটা দিয়ে সে চলে গেছে। বাড়িতে আসার পরে ডাক দিলেন, আবদুল্লাহ, দুই নাম্বারই করার একটা সিস্টেম আছে, তা এত দুই নাম্বারই করে কীভাবে? বলছো ওমরা করতে যাবি না, গেছো ভালো কথা, আমাদের সাথে যাও না, আলাদা গেছো, কিন্তু যাইয়া এই যে একটা ব্যাগ আমাদের কাছে দিয়া তুই কোথায় চলে গেলি? এই ধর তোর ব্যাগ। নিক্ষেপ করলো। নিক্ষেপ করার পরে বলতেছে আমি তো ওমরা করতে যাই নাই। তখন বিস্তারিত বলছে আমি ওমরা করতে যাই নাই, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমার একটা কাজকে পছন্দ করেছে বিধায় আমার একটা রূপ ধারণ করাইয়া হতে পারে তার কোনো রহমতি ফেরেশতা দ্বারা এই ওমরাটা পালন করাইছে। আর তোমার কাছে যে ব্যাগটা দিয়েছে ব্যাগের ভিতর কী আছে আমি নিজেও জানি না। তবে ঘটনা খুলে পড়ার পরে ব্যাগটা খুলে দেখলো যেই তাকে ওই ব্যক্তিকে যে অর্থ দিয়েছে তার থেকে অগণিত অগণিত বেশি আল্লাহ তাআলা দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য একজন মুসলমান আরেকজন মুসলমানের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ।
এই যে হারাম করেছে আল্লাহ তাআলা, মৃত্যু জীব খাওয়া যাবে না। যদি আপনি এমনটা হয় বিপদ পড়ে, আপনার কোনো উপায় নাই, নিরুপায় হইয়া যেতটুকু খাইলে আপনার জীবন বাঁচবে ততটুকু খাওয়া আল্লাহ তাআলা নিজেই বলছেন খাইতে পারবা, এর বেশি খাইলে হারাম, এর বেশি খাইলে হারাম। অতএব আমরা এতটুকু করব যে এমন তো এখন নাই, আছে যে না খাইয়া মারা যায়, আছে আছে। এখন যদি 100 জন লোক মারা যায়, খাইয়া মারা যায় 98%, না খাইয়া মারা যায় 2%, ঠিক না ভাই? বেশি খাইলে অসুস্থ লাগে না? কথা বলে না। আপনি খাইতে পারবেন 250 গ্রামের চাল, আপনি ওইখানে 300 গ্রামের চালের ভাত খাইয়ে দেখেন না, তারপর দেখবেন ওঠা বসা করতে পারেন কি না। আল্লাহ তুমি আমাদের সবাইকে বুঝে শুনে আমল করার মতন তৌফিক দিয়ে দাও, জোরে বলেন আমিন। এখন দেখেন আল্লাহ তাআলা দুইটা জিনিসকে আমাদের জন্য হালাল করে দিয়েছেন। এটা হাদিস দ্বারা প্রমাণিত, ইবনে মাজা 3314 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উহিল্লাত লানা মাইতাতানি ওয়া দামানি ফালাম্মাল মাইতাতানি ফালইহুতু ওয়াল জারাদু ওয়া আম্মাদ দামানি ফালকাবিদু ওয়াত্তিহাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুইটা মৃত্যু প্রাণী তোমাদের জন্য জায়েজ। কয়টা? দুইটা। আর দুই প্রকার রক্ত তোমাদের জন্য জায়েজ। একটা হইল তোমাদের জন্য মৃত প্রাণী মাছ মরে গেলে খাই না আমরা, কথা বলে না। মাছ জীবিত মাছ দেখেন এলাকায়, যখন নদী থেকে ধরে নিয়ে আসে তো ওইটা জেতা থাকে, তাছাড়া তো সবই তো মরা, ঠিক না? আর এইগুলো আমরা খাই না, খাই খাই। আর একটা হলো ডিড্ডি, যেটা বলা হয় পঙ্গপাল, বিষের উপরে পরে ফড়িংয়ের মতন লাফালাফি করে, আছে না একটা? চিনি চিনি এটা, এইটা খাওয়া কিন্তু জায়েজ আছে, এটা খাওয়া কি জায়েজ আছে। আর দুইটা হইল, একটা হলো কলিজা, কলিজা তো রক্তের মতন দেখা যায়, আর একটা হইলো যে পিলহা। এইগুলো আমাদের জন্য জায়েজ করেছেন। তাইলে এতদিন জানতাম আমরা পঙ্গপাল খাওয়া জায়েজ আছে, কথা বলে না। এটা তো চিংড়া মাছের মতন, তাই না? দেখেন ইউটিউবে সার্চ দেবেন পঙ্গপাল বা ডিড্ডি কাকে বলা হয়, এইগুলোর বিষয় নিয়ে কথা বললে মানে আলোচনা দেখতে চাইলে ইউটিউবে চ্যানেল দিলে পাইবেন ইনশাল্লাহ। তো এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এমনটা আমাদের উপরে চাপাইয়া দেন নাই যেটা আপনার আমার সহ্য হবে না, হবে এরকম কিছু আমাদেরকে দিয়েছেন, দেন নাই। আমরা যতটুকু সহ্য করতে পারবো, যতটুকু আমার উপর দিলে আল্লাহ তাআলা দিলে আমরা সহ্য করতে পারবো, এইটাকে বহন করতে পারবো, এইটাই আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, এর বেশি কিছু দেন নাই। ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতা ওয়া সাআ সাবিলা। আরেকটা বলেছে তোমরা জিনার ধারে কাছেও যেও না। কোথায় যেও না? জিনার ধারে কাছেও যেও না।
এটা হচ্ছে ফাহেসা কাজ। এটা কি? ফাহেসা কাজ। আর এটা অত্যন্ত খারাপ। আর এইটা যদি করো, এটা শাস্তি কি? সূরা নূরের 2 নম্বর আয়াত, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা। যদি কোনো ব্যক্তি যদি জিনা করে, যদি কোনো ব্যক্তি জিনা করে, তাহলে কয়টা? 100টা বেত্রাঘাত করতে হবে। কয়টা? 100টা বেত্রাঘাত করতে হবে। আর এই বেত্রাঘাত করতে যাইয়া, মারতে যাইয়া তোমাদের মনে যদি কোনো মায়া দয়া যদি না থাকে, আর যখন এই বিচারটা করবে তখন ইমানদারদের একটা দল সেইখানে উপস্থিত থাকা দরকার। যেহেতু অনেক লোক আছে নিজের স্বার্থের জন্য তাকে মাফ করে দেবে, ক্ষমা করে দেবে, এমনটা হয় না। আর যারা ইমানদার আছে ওদের কোনো মায়া দয়া আছে? আল্লাহ অর্ডার করছে, অর্ডার ফলো করা তাদের দায়িত্ব। কি হবে পরে সেটা আল্লাহ তাআলা ভালো জানেন, কিন্তু এই জন্য মায়া দয়া করা যাবে না। বিষয় নিয়ে আরও সামনে আলোচনা করবো ইনশাল্লাহ আগামী জুমায়। ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যদি কোনো চোর চুরি করে তার হাত কেটে দাও। যদি প্রথমবার ধরা পড়ে ডান হাত কেটে দাও, তারপর ধরা পড়ে তার অন্য হাত।